মহাসচিব মাওলানা মামুনুল হক। শুক্রবার বেলা 11টার দিকে তিনি কারাগারের প্রধান ফটক থেকে বের হন। এ সময় কারা ফটকের সামনে হেফাজত ইসলামের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ খবরে উচ্ছ্বাসিত নেটিজেনরা, বেশিরভাগ নেটিজেনরাই মহান আল্লাহর দরবারে তার মুক্তিতে শুকরিয়া প্রকাশ করেছেন। আর দু একজন মাওলানা মামুনুল হকের কড়া সমালোচনা করেছেন। কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Subrata Kumar Bala বলেন, মাওলানা মামুনুল হক কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার দীর্ঘদিন বন্দী ছিলেন। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় 37টি মামলা রয়েছে। সবশেষ মামলায় তিনি বৃহস্পতিবার উচ্চ আদালত থেকে জামিন পান। তিনি আরও বলেন, বৃহস্পতিবার বিকেলে জামিনের কাগজপত্র কারাগারে পৌঁছায়। শুক্রবার সকালে জামিনের সব কাগজপত্র নিয়ে ঢাকায় যোগাযোগ করা হয়। সেখানে কাজ শেষ হলে তাকে মুক্তি দেওয়া হয়। 2021 সালের 3 এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে হেফাজত নেতা মাওলানা মামুনুল হককে অবরুদ্ধ করেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। 18 এপ্রিল মোহাম্মদপুর মাদ্রাসা থেকে মাওলানা মামুনুল হককে গ্রেপ্তার করে পুলিশ। অতোভা নামে একজন ফেসবুকে লিখেছেন, আলহামদুলিল্লাহ, নিরাপদ মানুষটাকে যারা এতদিন জেলে রেখেছে, নিরঅপরাধ মানুষটাকে এতদিন যারা জেলে রেখেছে, আল্লাহ তাদের শাস্তি দুনিয়াতে যেন দেন। এদিকে তানজিন রুমি নামে একজন লিখেছেন, রাজপথ যেন এতদিন আপনারই অপেক্ষায় ছিল হে রাহবার। এছাড়া অনেকেই মাওলানা হেফাজত ইসলামের নেতা মাওলানা মামুনুল হককে নিয়ে অনেক ক্ষোভ প্রকাশও করেছেন এবং আল্লাহর দরবারে প্রশংসাও করেছেন।